দর্শক, আপনারা দেখেছেন যে গত সাম্প্রতিককালে পরশুরাম উপজেলার পশ্চিম অলকা এই অংশে কিন্তু দুটি বেড়িবাঁধ ভাঙনের কারণেই কিন্তু পুরো পরশুরাম উপজেলা বন্যায় প্লাবিত হয়েছিল, মানুষের বাড়িঘর ডুবে গিয়েছিল। তো গতকালকে যে প্রবল বর্ষণ হয়েছে বাংলাদেশে, আপনারা জানেন গতকালকে প্রবল বর্ষণ হয়েছে এবং যেটা যদি রাতভর বৃষ্টি হতো তাহলে কিন্তু আমরা যেটা দেখেছি যে প্রবল বর্ষণের কারণে নদীর পানি একটু বাড়ার কারণে কিন্তু আপনার নদীর ভাঙন নিয়ে কিন্তু পানি বের হতে শুরু করেছিল। তো যেটা নিয়ে মানুষ আতঙ্কে ছিল। সেক্ষেত্রে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা এখন এই পরশুরামের উপজেলার চিথলিয়া ইউনিয়নের পশ্চিম অলকা অংশে যে মুহুরীবাঁধের যে ভাঙন কালীবাজারের পশ্চিম পাশে, সে ভাঙনের অংশ থেকে কিন্তু এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকের ভারী প্রবল বর্ষণে যেটি আমরা দেখেছি ফেসবুকে বিভিন্ন জন পোস্ট করেছে, আমরাও পোস্ট করেছি যে নদীর পানি বের হচ্ছে। তো এখন পর্যন্ত আসলে নদী থেকে যে পানিগুলো আসছে এগুলো এই যে ভাঙন দিয়ে এভাবেই আসছে, তেমন কোনো ভয়াবহতা সৃষ্টি হয়নি। জাস্ট নদীর পানি একটু বাড়ার কারণেই কিন্তু এখানে একটু আপনার পানি বের হচ্ছে। সেই পানিটা কিন্তু যে নদীর যে ভাঙনের যে অংশটা আছে সেই অংশ দিয়ে একদম চলে আসতেছে, এদিকে চলে আসতেছে। তা আমরা যদি একটু এই পাশটায় দেখি, এই পাশটায় দেখি নদীর পানিগুলো কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এখান দিয়ে বের হয়ে মোটামুটি এখনও কোনো রাস্তা প্লাবিত হয়নি বা কোনো বাড়িঘর প্লাবিত হয়নি, হওয়ার আশঙ্কা নেই আশা করি। আমরা এখনও বিপদমুক্ত আছি। তবে এই বেড়িবাঁধের ভাঙনগুলো যদি খুব দ্রুত মেরামত করা না হয় তাহলে কিন্তু যে কোনো সময় আবার সেই ভয়াবহ রূপ নিতে পারে, যেটি সাম্প্রতিককালে কিন্তু পরশুরাম উপজেলায় বন্যায় যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, মানুষের যে দুর্ভোগ হয়েছিল, যদি এই মুহুরী এবং কহুয়ার যে বেড়িবাঁধের ভাঙনের অংশগুলো রয়েছে, এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে পানি বা মুহুরী নদীর পানি একটু বাড়ার কারণে ভাঙনের অংশ দিয়ে পানি বের হচ্ছে, সেটি কিন্তু বের হয়ে এভাবে কিন্তু রাস্তা দিয়ে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু এখনও কোনো গ্রাম বা রাস্তা প্লাবিত হয়নি। তবে সেটি যদি বেড়িবাঁধের ভাঙনগুলো যদি বাঁধা না হয় তাহলে কিন্তু আবারও আমরা সেই বিপদ পড়তে পারি। তাই এলাকার মানুষের প্রত্যাশা যত দ্রুত সম্ভব এই বেড়িবাঁধের অংশগুলো যাতে বাঁধা হয়, যাতে মানুষ আবার সেই বিপদ থেকে মুক্ত থাকে।